যেটা নিয়ে গেছে মিশনে।
লগ্নপাড়ার একজন ভর্তি আছে তো। হ্যালো,
আমি ওই স্যার অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাম্বুলেন্স দেখো, রেফারি করো, অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট।
আমি বলে দিচ্ছি।
নাজমুদ্দিন, ওই গোলামের ছেলেটা সে কেমিক্যালে পড়েছিল জানিস তো?
আমিও বলি।
তো এখানে রয়েছে আইসিসিতে, ওকে রেফার করা হবে মিশন হাসপাতাল, বুঝলি তো?
এই ডাকলে তো কি হবে? এই তুই দাঁড়িয়ে থাক, এই মারা, তুই দাঁড়িয়ে থাক এখানটাতে সাইডে। ডাকলে কি করে নিয়ে। এই গাড়িটা কিছুই নাই।
কিন্তু সেটা।
কিন্তু ঝামেলা করে।
কিছু হয় নাই।
যে মর্নিংয়ে আমরা খবর পাই আমাদের জামন গ্রামের যে একটা ছেলে আমাদের পিঠে এসআরের আকাশ বাদ্যকর এসআরের পিঠে পড়ে যায়, 242 নম্বর পিঠ পারুলিয়ায়। সেখানে অ্যাসিড ছিল, অ্যাসিডে শুনে যায় যে ওখানে পিঠে পড়ার পর একদম স্পট হয়ে যায়। ওর সাথে আরেকজন অন্য ছেলে ছিল যে ওখানে কাজ করছিল, তারও সেই সেম কন্ডিশন। ওকে রেস্কিউ করতে যেয়ে আমাদের যে রূপকান্ত বলে একজন ছেলে আছেন, রূপকান্ত সূত্রধর, তারও পুরো অ্যাসিড পুরো একদম গ্যাস ইনসাইড হয়ে যায়, তাকে শ্বাসকষ্টের মতো অবস্থা। এখন ইমিডিয়েট আমরা মিশনে অ্যাডমিট করছি। এখন আমাদের যে নিজেদের গ্রামের ছেলে আকাশ বাদ্যকর স্পট হয়ে গেছে, আরেকজন অন্য কোথাকার শুনছি যে স্পট হয়ে গেছে। এসআরের এই কন্ডিশন, কেমিক্যাল, কোনো সেফটি কিচ্ছু নেই।
কজন? কজন?
দুজন তো অলরেডি ডেথ হয়েছে, আর এখন মোটামুটি দুজন এমন অবস্থা, serious condition, without safety, without anything. কীভাবে কেমিক্যাল এইভাবে কাজগুলো করায় বোঝা যাচ্ছে না। কারণ গ্রামের ছেলে, আশেপাশে সব গ্রামের ছেলে এইভাবে যদি অবস্থা হতে থাকে তাহলে তো মুশকিল ব্যাপার, পুরোটাই আনসেফ। তো আমরা চাই প্রশাসন এই ব্যাপারে ইমিডিয়েট দেখুক, আবার আমাদের এমএলএ সাহেব ইমিডিয়েট এই ব্যাপারে যেন অ্যাকশন নেয়। আর
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্তু রয়।
এখানে এসছি হসপিটালে, যে হসপিটালে নিয়ে
হ্যাঁ, কি এখানে এসছেন, কি বললো?
মানে দুজন তো মারা গেছে সেটা জানতে পেরেছি।
আসা হয়েছে সেই জন্য দুজনকে ভর্তি করা হয়েছিল মিশনে, আর এখানে নিয়ে আসছিল, তো সেইখানে দুজন মারা গেছে এটাই শুনতে কি কেউ ফেন্ট হয়ে গেছিলো, ঠিক আছে এখন ছেড়ে দিয়েছে।
মানে ওদেরকে আপাতত মিশনেই ভর্তি হয়েছে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে দুজনকে।
দুজনকে ছেড়ে দিয়েছে।
তো প্রাথমিক কর্মীদের সামনে যদি দেখলে যা হয় আর কি, সেই জিনিসটা হয়েছে।
কিন্তু এরা অভিযোগ করছে যে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে,
আর কোনোদিন এরকম কোনো ঘটেনি। আমি এখানে আমার 13 বছর হয়ে গেছে এসারে, আমি জীবনে এরকম দেখিনি। 13 বছরে কারুর এরকম ঘটনা ঘটেনি আজ অবধি।
মানে মানে নিরাপত্তা, ঠিকঠাক নিরাপত্তা নেই বলে এরা একটা অভিযোগ।
13 বছর হয়ে গেছে, আমরা 100টা জায়গায় কাজ করি, এখানে 100টা এরকম জায়গা আছে, আজ অবধি কোনো ঘটনার কোনো রিপোর্ট নেই, কোনো এরকম হয়নি।
মানে মৃতদের পরিবারের পাশে কি দাঁড়ানো হবে?
অবশ্যই,
ঠিক।
অবশ্যই।
তোদের নাম কি জানা গেছে?
না, আমি জানি না, আমি তো ওই জন্য বললাম আমাদের যিনি আছেন কর্পোরেট কমিউনিকেশনে মোনালিসা ব্যানার্জিকে ফোন করে নিন, তো অফিস থেকে আপনাকে ডিটেল জানিয়ে দেবে।
ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক। আপনার নামটা স্যার?
আপনার নামটা?
সুকান্ত রায়,
আপনার ডেজিগনেশন?
ম্যানেজার।
হয়েছে সকালবেলায় আমরা খবর পাই যে নাচন পিঠে 242 নম্বর পিঠ, সেখানে এসআরের যে ইয়ে আছে, মানে মঠ আছে, সেই মঠের মধ্যে কেমিক্যাল জলে আমাদের আকাশ বাদ্যকর নামে একটি ছেলে, দুটো ছেলে পড়ে যায়। একটি ছেলে এখনও বুঝতে পারিনি কে, আকাশ বাদ্যকর আমাদের জামবন গ্রামের, ওকে পেয়েছি আমরা এবং ও ডেথ হয়ে গেছে।
আরও দুজন, একটা লগ্নপাড়া ছেলে আছে আর জামনের রূপকান্ত বলে, ওরা মানে ভীষণ মানে সাংঘাতিকভাবে ইনজিওর হয়ে পড়ে আছে এই আইকিউসি হসপিটালে। তো এখানে দেখছি যে নিউজেনের শুধু হেমকরণ ছাড়া এসআরের কোনো কর্ণধার এখানে নেই। আমি এখনই ফোন করলাম এসআরের পান্ডে সাহেবকে, বললো হ্যাঁ আমি আসছি, দেখি আসে কি না আসে। যদি না আসে তাহলে কিন্তু আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের মধ্যে যাব।
ওই জলটাতে কিভাবে পড়ে গেল
বুঝতে পারছি না, কোনো সেফটি গার্ড নেই, কোনো কিছু নেই, কাজ করছে লোক করছে, কোনো কিছু নাই, কোনো হেলদোল নাই।
ওটা কি গরম নোংরা জলটা?
না না, গরম না, ঠান্ডা জলই, কিন্তু ওর সঙ্গে শুনছি যে কেমিক্যাল মেশানো থাকে, বিষাক্ত জলটা।
মানে ওটা কোথায়, জলটা কোথায় পড়ে?
বিভিন্ন জায়গায় ওরা ট্যাঙ্কারা করে নিয়ে ফেলে, বিভিন্ন জায়গায় কোথাও কোথাও ফেলে, জানি না কোথায় ফেলে।
মানে ওদের কি স্টোরের মতো জায়গা ছিল ওই নোংরা জলটা পড়ার?
না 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 না, সে সকল কিছু নয়, একটা ইয়ের মধ্যে পিট আছে, তার মধ্যে।
তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেমিক্যাল জল তো।
মানে প্লাস্টিক দিয়ে করা আছে।
তার মধ্যে সেখানে একটা হ্যাঁ, একটা চৌবাচ্চার মতো করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চৌবাচ্চার মধ্যে সেই মোটা পলিথিন দিয়ে যে করা থাকে সেটাই, আর কিছু না।
এবার সেখানে স্লিপ হবে, এবার কোনো সেফটি গার্ড নাই।
দেখছি যদি পান্ডে না আসে, আমি এখনই ফোন করেছিলাম, ঠিক আছে, এছাড়া জিএমকে, উনি বললেন যে আমি পয়েন্টে আছি, আমি আসছি। আমি ওকে বললাম যে যদি না আসেন তাহলে কিন্তু সর্বনাশ হবে। বললো ঠিক আছে আমি আসছি।
যে মারা গেছে তার নামটা কি বললেন?
আকাশ বাদ্যকর।
তার বাড়ি?
যেমন
কত বছর বয়স হবে মোটামুটি?
আনুমানিক 25-26 এরকম।
মানে ঠিকা কর্মী।
হ্যাঁ, ঠিকা কর্মী।